এই হাত ওদিকে দাও। হাত ছেড়ে দে। হাত ছেড়ে দে ওদিকে। এই, কথা কম, একবারে কথা কম। তোমরা এগুলা করাইছো একে। হ্যাঁ, তাহলে কেন তুমি ওকে বাধা দিছো?
এই, তুমি লক্ষ্য রাখো, একটু সাউন্ড করবে না।
তুমি বাধা দিছো কেন ওকে?
ভাই, কি সমস্যা কি?
এর সমস্যা, 14টা বিয়ে করেছে ভাই।
বিয়ে করেছে 17টা।
17টা বিয়ে করেছে।
আর বলে কি যে আমার বাল কামার মতন কোনো এই 6 নম্বর রানীহাটি লোক নাই। কত বড়
আপনি ওর কয় নম্বর স্ত্রী?
14 নম্বর।
14 নম্বর। মানে আর একটা যেটা আছে, এটা হলো 15 নম্বর নাকি? হ্যাঁ। আর ব্যবসা হয়ে গেল নাকি? মানে বিয়ে করে টাকা চায় আর না দিলে মারে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে জায়গা মতন পড়ে গেছে রে।
ঠিক আছে।
ঘুঘু দেখেছিস, ঘুঘুর ফার্ম দেখেছিস বে?
এই, বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এই, বাড়ি কোথায় বে?
বাড়ির কথা যে
বাড়ি কোথায়?
তোর বাড়ির কথা বাড়ানো মুখ দেবে, চুদির বেটা।
ডানা লে তো।
বাহানা কেন করছিস?
হ্যাঁ?
ঠিকানা লিয়ে।
লে।
বাড়ির জায়গার নাম কহা।
হ্যাঁ? চুপ। লেজামপুরের ওপার কাজল কেশর। কোন ইউনিয়ন? বাকল ইউনিয়ন। ওয়ার্ড নাম্বার কত? হ্যাঁ? ওয়ার্ড নাম্বার কথা মনে নাই? এলাকার মেম্বার কেটা?
তসলিম।
তসলিম member, chairman?